হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রী চৈতন্য মহাপ্রভু বিবাহ কিভাবে হয়েছিল, বুদ্ধিমত্তা খান কিভাবে বিবাহের আয়োজন করেছিলেন এবং বুদ্ধিমত্তা খান কে ছিলেন, পূর্বজন্ম উনি কে ছিলেন এবং কে ওনাকে আদেশ করল গৌরাঙ্গ মহাপ্রভুর নাম জপ করার জন্য এবং বুদ্ধিমত্তা খান কিভাবে চৈতন্য মহাপ্রভুর দর্শন পেল এবং কৃপা পেল। চৈতন্য মহাপ্রভু আদেশ করল, এক কলিযুগে যখন আমি চৈতন্য অবতারে আসব তখন তুমি আমার লীলাতে অংশগ্রহণ করতে পারবে। তো এই লীলাটা আমাদের পরমরাধ্য গুরু মহারাজ সেই লীলাগুলা লিখছে। তো আমি কিঞ্চিতভাবে বলার চেষ্টা করছি, সবাই আমাকে কৃপা আশীর্বাদ করবেন এবং ধৈর্য সহকারে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর কিভাবে বিবাহের আয়োজন করা হলো এবং তার সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করছি। মহাপ্রভু যখন পূর্ণ যৌবন প্রাপ্ত হলো তখন লক্ষ্মী দেবীর সাথে তার বিবাহের আয়োজন করা হলো। একজন ব্যবসায়ীর নাম ছিল বুদ্ধিমত্তা খান। তার ইচ্ছা ছিল বিবাহের সমস্ত ব্যয়ভার বহন করা। তিনি বলেন, বস্তুত আমি চাই না যে এটি কোনো একটি সাধারণ বিবাহ হোক, আমি চাই এ বিবাহ আনুষ্ঠানিক রাজকুমারের মতো বিবাহ হোক। তাই এই বুদ্ধিমত্তা খান কে ছিলেন, তার পরিচয়টা অনেক মজার। তিনি পূর্বে কোনো এক যুগে সুবর্ণ সেন নামে একজন মহারাজা ছিলেন। তিনি গোবর্ধন দ্বীপে বাস করতেন। লীলাটা আমরা ওখানে যখন গোবর্ধন দ্বীপে গিয়েছিলাম তখন এই বুদ্ধিমত্তা খানের কাহিনীটা আমরা ওখানে শ্রবণ করছিলাম। তিনি গোবর্ধন দ্বীপে বাস করতেন। তিনি ধার্মিক রাজা হলো জড়জাগৃতি লাভের জন্য সব ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান করতেন। তিনি ততটা আধ্যাত্মিক চেতনা সম্পূর্ণ ছিলেন না। তাই নারদ মুনি একদিন রাজ্যতে রাজার সাথে দেখা করার জন্য আসলেন। রাজা নারদ মুনির সম্মানজনক আসন উপবেশন করলেন এবং তার চরণ ধৌত করলেন। নারদ মুনি দেখল তাকে খুব শ্রদ্ধা সহিত অভ্যর্থনা জানাইয়াছেন। তখন নারদ মুনি ভাবল, এই রাজাকে একটি বরদান করি। তিনি রাজাকে জিজ্ঞাসা করলেন, তোমার রাজ্যের কি ধর্মীয় কার্যাবলী সম্পাদন করো? তখন রাজা উত্তর দিল, আমি সব রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান তপস্যা সম্পাদন করি। তখন নারদ মুনি জিজ্ঞাসা করল, তোমার লক্ষ্য কি? রাজা বলল, আমি স্বর্গে যেতে চাই, আমার পরিবার সুখী হোক, রাজ্যর আরও সমৃদ্ধিশালী হোক। তখন নারদ মুনি বলল, সবই ঠিক আছে, কিন্তু এগুলি তোমার সাথে যাবে না। সরি, এগুলি বলছে জড় জাগতিক সবগুলি ঠিক আছে, কিন্তু তুমি যা করছো তাতে কোনো ভুল নেই, কিন্তু এগুলি তোমার সাথে যাবে না। সব জড় জাগতিক, তোমার পারমার্থিক বিষয়ের ভাবা উচিত। তোমার যেগুলি করতেছ সব জাগতিক, এগুলি তোমার সাথে যাবে না, কিন্তু তুমি আধ্যাত্মিক চিন্তা করো। যেগুলি আধ্যাত্মিক চিন্তা করবে ওগুলি তোমার সাথে যাবে। তখন নারদ মুনি বলল, যাই হোক, তুমি একটি পবিত্র ভূমিতে রাজত্ব করছ। কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হবে, শ্রী গৌরাঙ্গ কৃষ্ণ সুবর্ণ অবতার প্রত্যেক বিনামূল্যে কৃষ্ণ প্রেম বিতরণ করবে। তখন রাজা গৌরাঙ্গ নামটা শুনে পুলকিত হয়ে উঠলেন।
তখন নারদ মুনিকে বললেন, গৌরাঙ্গ নামটা শুনে আমার বিশেষ অনুভূতি জাগৃত হচ্ছে, আমি গৌরাঙ্গকে কিভাবে দর্শন করতে পারি? তখন নারদ মুনি বলল, হাজার হাজার বছর তপস্যার দ্বারা তাকে লাভ করা যায় না, যদি তুমি তার নাম করো তাহলে তোমাকে দর্শন করা সম্ভব হবে। তখন রাজা বললেন, আপনি আমাকে কৃপা করে জপ করার মন্ত্র দান করুন। তখন নারদ মুনি এই গৌরাঙ্গ নামটা দান করলেন। তখন প্রতিদিন কিছু সময়ের জন্য রাজা গৌরাঙ্গ গৌরাঙ্গ নাম জপ করতে থাকেন। একদিন তিনি যথারীতি গৌরাঙ্গ ধ্যান মগ্ন হলেন, কিন্তু কিছু সময় শ্রী চৈতন্য মহাপ্রভু তার সামনে আবির্ভূত হলেন। দেখেন, কিছু সময় লাস্ট বছরে চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ গৌরাঙ্গ জপ করে তিনি গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা লাভ করতে পারলেন। ভগবানের দর্শন করে রাজা বাকরুদ্ধ হলেন, রাজার কথা বন্ধ হয়ে গেল, প্রেম আপ্লুত হলেন। তিনি মাটিতে পড়ে গেলেন এবং প্রণতি নিবেদন করলেন। তারপর কিছু বলার চেষ্টা করল এবং আবারও ভূমিতে পড়ে গেলেন। তিনি ভগবানের বন্দনা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি শুধু একটি শব্দই উচ্চারণ করলেন, গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। তার হঠাৎ ভগবান অন্তর্হিত হলেন, কিঞ্চিত দেখা দিলেন। কেন? তখন ভক্তি পূর্ণ হয় নাই। তখন রাজা আবারও মন্ত্র জপ করলেন আর ভাবলেন, ভগবানকে আবারও বেশি করে ডাকলে হয়তো তিনি ফিরে আসবেন। তখন রাজা চিন্তা করলো, একটু দর্শন দিয়ে তো চলে গেল, যদি আরও বেশি করে ডাকি তাহলে আরও ভগবান আমাকে দর্শন দিবে। তাই শ্রী চৈতন্য দেব তাকে বললেন, স্বপ্নতে আসি বললেন, সুবর্ণ সেন মহারাজ, এই আমার প্রিয় ভক্ত, আগের জন্মের নাম ছিল সুবর্ণ সেন। তোমার ঐকান্তিক ইচ্ছে হচ্ছে আমি তোমাকে কিছু বিশেষ কৃপা দান করছি, আর আমার এই অপ্রাকৃত রূপ দর্শন করার জন্য বহু বহু বছর ধরে সাধনা করতে হয়। তুমি এই রূপ দর্শন করার জন্য এখনো সম্পূর্ণ যোগ্যতা অর্জন করনি, তার কারণে কিঞ্চিত দর্শন দিছে। কিন্তু আমি এই জড় জগতে যখন লীলা বিলাস করতে আসব, তখন তুমি আমার লীলায় অংশগ্রহণ করবে। তখন এই জগতে আসলো তখন এই ভগবান চৈতন্য মহাপ্রভু যখন এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন, তখন সুবর্ণ সেনও অবতীর্ণ হয়েছেন এবং নাম হলো বুদ্ধিমত্তা খান। তার ইচ্ছে ছিল ভগবানের বিবাহের আয়োজন করার মাধ্যমে, কারণ ভগবানের বিবাহের আয়োজনে যদি উনি সব কিছু করে, তাহলে এটা ভগবত সেবা। উনি চিন্তা করছে এটা ভগবত সেবা সম্পাদন করা হলো। তাই বিবাহের আগের দিন তারা একটি বিশেষ অধিবাসের আয়োজন করলেন। তারপর যখন এই বিশাল অধিবাস অনুষ্ঠান চলছিল, তখন বুদ্ধিমত্তা খান সবাইকে অন্ন, পকোড়া, সমোসা প্রভৃতি সুস্বাদু খাবার পরিবেশনের ব্যবস্থা করলেন। কিছু কিছু লোক লাইনে দাঁড়াইয়ে প্রথম প্রসাদ নিয়ে দ্বিতীয়বার আবার আসছে। তখন এই কথা বুদ্ধিমত্তা খানের কাছে পৌঁছলো, একবার প্রসাদ নিয়ে আবার দুবারা লাইনে ধরতেছে। তখন বুদ্ধিমত্তা খান আজ্ঞা দিল, সবাইকে প্রচুর প্রসাদ দাও, 5 ডবল করে দাও, যাতে লাইনে দুইবার না আসে। তখন এমনভাবে প্রসাদ দিল আর যাতে কেউ দুবারা লাইনে আসতে হয়নি। এভাবে করে বুদ্ধিমত্তার খান তিনি ভাবছিলেন যে শ্রী চৈতন্য দেবের বিবাহ অনুষ্ঠান কোনো কিছু ঘাটতি না হয়, তাই কাউকে যেন প্রসাদের জন্য দ্বিতীয়বার লাইনে দাঁড়াবার কথা ভাবতে না হয়। বর্ণিত আছে যে প্রসাদ পরিবেশনের সময় যতটুকু অতিরিক্ত প্রয়োজন ততটুকু গ্রহণ করা। তাই যে যতটুকু পাচ্ছে ইচ্ছা মতো খেয়েছে, কেউ যাতে নষ্ট না করে, ওইটার জন্য প্রথম কম দিয়েছিল। তারপর থেকে যখন 5 গুণ বাড়াই দিছে, সবাই তৃপ্তি করে প্রসাদ গ্রহণ করছে। বিবাহের অনুষ্ঠান উপলক্ষে এক বিশাল শোভাযাত্রা বের হলো। তারপর বিবাহের অগ্নি প্রজ্বলিত করে যজ্ঞ অনুষ্ঠান করে লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে শ্রী চৈতন্য দেবের শুভ বিবাহ সম্পন্ন হলো। নিমাই পণ্ডিতের বিবাহের বর্ণাঢ্য অনুষ্ঠান সমস্ত নগরীর মুখরিত হয়ে উঠল। এই হলো যে চৈতন্য মহাপ্রভুর বিবাহ প্রথম লক্ষ্মীপ্রিয়ার সাথে হয়েছিল, তারপর পরে আসবে বিষ্ণুপ্রিয়ার সাথে কেন হলো। তো এটা আমাদের গুরু মহারাজের লেখা, তাই আপনারা যদি শ্রবণ করেন তাহলে গুরু মহারাজের কৃপা আশীর্বাদ পাবেন এবং চৈতন্য মহাপ্রভুরও কৃপা আশীর্বাদ পাবেন। হরে কৃষ্ণ। আজকে এতটুকু। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজে গুণে ক্ষমা করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন চৈতন্য মহাপ্রভুর আরও অনেক লীলা আছে আমি বলার চেষ্টা করতে পারি। আপনাদের উৎসাহ এবং কৃপা আশীর্বাদ পেলে আমি কিছু বলার চেষ্টা করতে পারি। হরে কৃষ্ণ। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যেন আপনার মাধ্যমে অন্যরা ভিডিওটা পেতে পারে বা চৈতন্য মহাপ্রভুর অমৃত লীলা গ্রহণ করতে পারে। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।